তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোনো কিছু ডিলিট করা ছাড়াই আপনাদের স্টোরেজ কিভাবে ফাঁকা করবেন, কিভাবে খালি করবেন। তো দেখেন আমাদের ফোন মেমোরি খালি করার জন্য কিন্তু আমাদের ফোনের ভিডিও, অডিও, অ্যাপ এগুলো কিন্তু ডিলিট করতে হয়। আপনারা কোনো কিছুই ডিলিট করতে হবে না, আপনাদের ফোনের যে স্টোরেজ আছে, ফোন মেমোরি আছে, সেটা কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে যাবে। তো কোনো কিচ্ছুই আপনাদের ডিলিট করতে হবে না। আমি আপনাদেরকে লাইভ প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কোনো কিছু ডিলিট না করেই আপনাদের ফোন মেমোরি স্টোরেজ খালি করবেন। তো বিয়াস বেশি কথা বলবো না, চলেন তাহলে। তো দেখেন আমার এই জায়গায় কিন্তু উনআশি জিবি খালি আছে। তো উনআশি জিবি খালি আছে। আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দেখানোর জন্য আমি যে কাজটি করে দেখাবো সেই কাজটি আপনারা করার পর আপনারাও দেখবেন, ঠিক আছে? তো সেই কাজটি করার জন্য আপনাদের চলে যেতে হবে সেটিংসে, ঠিক আছে? আপনার ফোনের সেটিংসে আপনাদের চলে যেতে হবে। তো সেটিংসে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পর দেখেন অ্যাপ ম্যানেজমেন্ট নামে লেখা আছে, আপনাদের শুধু অ্যাপ লেখা থাকতে পারে। তো সেটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? যদি অ্যাপ লেখা থাকে অ্যাপের উপর ক্লিক করবেন, আর যদি আপনার অ্যাপ ম্যানেজমেন্ট লেখা থাকে অ্যাপ ম্যানেজমেন্টের উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, তারপর দেখেন উপরে আমার অ্যাপ লিস্ট নামে লেখা আছে, আপনাদের অল অ্যাপ লেখা থাকতে পারে। তো আপনার যদি অ্যাপ লিস্ট লেখা থাকে সেটার উপর ক্লিক করবেন, আপনার যদি অল অ্যাপ লেখা থাকে সেটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে যত অ্যাপ আছে সব অ্যাপগুলাই কিন্তু আপনাদের সামনে শো করবে, চলে আসবে। তো প্রত্যেকটা অ্যাপের থেকে কি কি করবেন আমি আপনাদেরকে দেখাইতেছি। তো প্রত্যেকটা অ্যাপের উপর ক্লিক করবেন, বিশেষ করে যে অ্যাপগুলো আপনারা ব্যবহার করেন বেশি বেশি সেই অ্যাপের উপর ক্লিক করবেন, ঠিক আছে? তো দেখেন আমি এই যে যেমন এই যে বিকাশ অ্যাপটি আমি ব্যবহার করি, তাহলে আমার বিকাশ অ্যাপের উপর ক্লিক করে দিতে হবে। তো এটার উপর ক্লিক করার পর দেখেন এই জায়গায় লেখা আছে স্টোরেজ এবং ক্যাশ, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এটার উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এই জায়গা থেকে আপনি কী করবেন, দেখেন দুইটা অপশন আছে আপনাদের সামনে, এরকম দুইটা অপশন থাকবে, ক্লিয়ার স্টোরেজ, ক্লিয়ার ক্যাশ। তো আপনাদের দেখেন এই জায়গায় দুইটা অপশনের থেকে আপনি কী করবেন, ক্লিয়ার ক্যাশের উপর ক্লিক করবেন, ক্লিয়ার স্টোরেজের উপর ক্লিক করবেন না। তো ক্লিয়ার ক্যাশের উপর ক্লিক করে দিলাম আমি। দেখেন ক্লিয়ার ক্যাশের উপর ক্লিক করার পর এনু দেখেন এনু একুশ এমবি কিন্তু আসিল, এখন কিন্তু এনু একুশ এমবি আমার স্টোরেজ মেমোরিতে চলে গেছে। তো আপনাদেরকে পরে দেখাবো, উনআশি জিবি দেখাইছিলাম, ঠিক আছে? তো তারপরে দেখেন আমি ব্যাগে আসবো, ব্যাগে আসার পর দেখেন আমি এই ক্রোম ব্রাউজারটা বেশি ইউজ করি, তার জন্য এই ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করে দেবো। আপনি যে ব্রাউজারটা বেশি ব্যবহার করেন, যে অ্যাপটি বেশি ব্যবহার করেন সেই অ্যাপের উপর ক্লিক করে দেবেন, তাহলে আরও বেশি আপনার স্টোরেজ মেমোরি ফাঁকা হবে। তো দেখেন আবার আগের মতোই স্টোরেজ এবং ক্যাশের উপর ক্লিক করে দিব।
তো স্টোরেজ এবং ক্যাশের উপর ক্লিক করার পর তারপর দেখেন ক্লিয়ার স্টোরেজ, ক্লিয়ার ক্যাশ। তো আপনাদের ক্লিয়ার ক্যাশের উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। ক্লিয়ার ক্যাশের উপর ক্লিক করলে আমার এই জাতীয় চারশো সাত এমবি কিন্তু ফাঁকা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন চারশো আট এমবি কিন্তু আমার খালি হয়ে গেছে। তো এইরকমভাবে আপনারা প্রত্যেকটা অ্যাপেতেই যে অ্যাপটি ব্যবহার বেশি করেন সেই অ্যাপে আপনারা এইভাবে ক্লিয়ার ক্যাশ করে নেবেন, ঠিক আছে। দেখেন ফেসবুকে ক্লিয়ার ক্যাশ করলে আমার ছয়শো তিন এমবি খালি হবে। ক্লিয়ার ক্যাশ আমি করে দিলাম। ক্লিয়ার ক্যাশ করে দেওয়ার পর এখন আমি আপনাদেরকে ভিডিওটি লং হবে তাই প্রত্যেকটা অ্যাপ করে দেখাইলাম না। তো আপনারা এভাবেই প্রত্যেকটা অ্যাপের ভিতরেই গিয়ে ক্লিয়ার ক্যাশ করে দিবেন, ঠিক আছে। তো দেখেন আমি এখন ব্যাগে আসবো। ব্যাগে এসে আমার ফোন মেমোরিতে চলে যাব, স্টোরেজে আমি চলে যাব যে আমার কতটুকু ফাঁকা হয়েছে কি না। আপনাদেরকে বলছিলাম আমি প্রমাণ সহকারে দেখাবো, তার জন্য আমি এই ফোন মেমোরিতে চলে আসলাম। তো ফোন মেমোরিতে চলে আসার পর দেখেন আপনাদেরকে কিন্তু উনআশি জিবি খালি দেখাইছিলাম। তো আমি তিনটা অ্যাপের ভিতরে দেখেন ওয়ান জিবি খালি করে ফেলছি। তো এরকমভাবে যদি আমি প্রত্যেকটা অ্যাপেই যদি আমি ক্লিয়ার ক্যাশ করে দিতাম তাহলে কিন্তু আরও ফাঁকা হইতো এই জায়গায়। তো আপনারা প্রত্যেকটা অ্যাপে যদি আপনারা এরকমভাবে করেন তাহলে কিন্তু আপনাদের কোনো কিছু ডিলিট করা ছাড়াই এই জায়গায় স্টোরেজ খালি করতে পারবেন, ফোন মেমোরি খালি করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনার ফোন মেমোরি ফাঁকা করবেন, কীভাবে স্টোরেজ খালি করবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আল্লাহ হাফেজ।